আওয়ামী লীগ কখনো পালায় না।
কোথাও আশ্রয় মেলেনি, তাহলে কোথায় যাবেন বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা?
ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে অনেকটা নাটকীয় পরিস্থিতিতে দেশ ছাড়তে বাধ্য হন বাংলাদেশের সদ্য সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
শেখ হাসিনা পালিয়ে গেছে, শেখ হাসিনা নাই, শেখ হাসিনা চলে গেছে, শেখ হাসিনা পালায় না।
তার অবস্থান এখন ভারতের রাজধানী দিল্লিতে, তাও পনেরো দিন হয়ে গেল। ভারত সরকার প্রথমে ইঙ্গিত দিয়েছিল মধ্যপ্রাচ্য বা ইউরোপের তৃতীয় কোনো দেশ হয়তো তার চূড়ান্ত গন্তব্য হতে যাচ্ছে, কিন্তু সেই সম্ভাবনা বাস্তবায়নের কোনো লক্ষণ এখনও দেখা যায়নি। আবার ঠিক কোন ইমিগ্রেশন স্ট্যাটাসে শেখ হাসিনা এই মুহূর্তে ভারতে রয়েছেন স্পষ্ট করা হয়নি সেটাও। তবে ভারতের অনেক পর্যবেক্ষকই বলছেন, পরিস্থিতি দেখে মনে হচ্ছে শেখ হাসিনার ক্ষেত্রে ভারতকে হয়তো শেষ পর্যন্ত দীর্ঘকালীন রাজনৈতিক আশ্রয় দেওয়ার জন্য প্রস্তুত থাকতে হবে, আর সেটা হতে পারে বেশ কয়েক বছরের জন্য। আনুষ্ঠানিকভাবে ভারত সরকার অবশ্য এখনও ওই ব্যাপারে কোনো প্রতিক্রিয়া জানায়নি। গত ছয় আগস্ট ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর দেশটির পার্লামেন্টকে জানিয়েছে, শেখ হাসিনার পক্ষ থেকে পাঁচ আগস্ট সাময়িকভাবে ভারতে আসার অনুমোদন চাওয়া হয়, যেটা মঞ্জুর করা হয়েছিল। এখনও পর্যন্ত ওটাই শেখ হাসিনার সে দেশে থাকার ব্যাপারে ভারত সরকারের সর্বশেষ ঘোষিত অবস্থান। শেখ হাসিনার দিল্লিতে থাকার মেয়াদ কতটা দীর্ঘায়িত হতে পারে এ ব্যাপারে সরকারের শীর্ষ কর্মকর্তারা নিজেরাও অন্ধকারে। স্বভাবতই তারা বিষয়টি নিয়ে কোনো মন্তব্য করতে চাইছেন না। শেখ হাসিনার ক্ষেত্রে এখন কি করা হবে তা নিয়ে এই মুহূর্তে অস্পষ্টতা থাকলেও অতীতে কিন্তু বিভিন্ন দেশের একাধিক নেতা, রাজনীতিবিদ বা তাদের পরিবারকে ভারত রাজনৈতিক আশ্রয় দিয়েছে। এমনকি শেখ হাসিনা নিজেও উনিশশো পঁচাত্তরে পিতা শেখ মুজিবুর রহমানের হত্যাকাণ্ডের পর ব্যক্তিগত জীবন যখন চরম সংকটে, তখন ভারতের তৎকালীন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর কাছ থেকে রাজনৈতিক আশ্রয় পেয়েছিলেন। সেই যাত্রায় স্বামী ও সন্তানদের নিয়ে প্রায় দীর্ঘ ছয় বছর ভারত কাটিয়েছিলেন শেখ হাসিনা। যদিও নিরাপত্তার স্বার্থে দিল্লির পান্ডারা পার্কে তাদের সেই বসবাসের ব্যবস্থা করা হয়েছিল ভিন্ন নাম ও ভিন্ন পরিচয়ে। তৎকালীন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর নির্দেশে বাঙালি কংগ্রেস নেতা প্রণব মুখার্জি তখন শেখ হাসিনা ও তার পরিবারের স্থানীয় অভিভাবকের দায়িত্ব পালন করতেন। সেই সুবাদে তাদের মধ্যে গড়ে উঠেছিল নিবিড় ব্যক্তিগত সম্পর্ক, যে কারণে আজীবন প্রণব মুখার্জিকে কাকাবাবু বলেই সম্বোধন করে এসেছেন শেখ হাসিনা। আরও কয়েক বছর আগে একাত্তরে বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় তাজউদ্দিন আহমেদ সহ আওয়ামী লীগের একাধিক শীর্ষস্থানীয় নেতা তাদেরও আশ্রয় দেওয়া হয়েছিল। তাজউদ্দিন আহমেদ, সৈয়দ নজরুল ইসলামের নেতৃত্বে এরপর গড়ে তোলা হয় বাংলাদেশ যুদ্ধকালীন প্রবাসী সরকার, যার কর্মকাণ্ড পরিচালিত হতো মূলত কলকাতা থেকেই। উনিশশো পঁচাত্তরে শেখ মুজিবুর রহমানের হত্যাকাণ্ডের কিছুদিন পর বাংলাদেশের জীবন বিপন্ন হলে মুক্তিযোদ্ধা কাদের সিদ্দিকীও ভারতে রাজনৈতিক আশ্রয় পান।
এরপর পশ্চিমবঙ্গের বর্ধমান শহরের একটি সরকারি সেফ হাউসে বহু বছর কাটিয়েছিলেন বাঘা সিদ্দিকী নামে পরিচিত ওই নেতা। কিন্তু শুধু শেখ হাসিনা বা বাংলাদেশের রাজনৈতিক নেতা নেত্রী নন, এদেশে বিভিন্ন সরকারের আমলে আরও বহু দেশের অনেক নেতা বা তাদের পরিবারও কিন্তু ভারতে আশ্রয় পেয়েছেন। তাদের মধ্যে কেউ বছর কয়েক পরে নিজ দেশে বা অন্যত্র ফিরে গেছেন, কাউকে আবার পাকাপাকিভাবে ভারতেই থেকে যেতে হয়েছে। কিন্তু বর্তমান প্রেক্ষাপটে দুই দেশের অনেক নাগরিকের প্রশ্ন হলো, এবার ভারতে কদিন থাকবেন শেখ হাসিনা, নাকি দেশে ফিরে এসে দল পুনর্গঠন করে নতুন রূপে আত্মপ্রকাশ করবেন? বিষয়টি নিয়ে ভারতীয় লেখক সম্পাদক রাহুল ত্রিপাঠী বলেন, শেখ হাসিনাকে আশ্রয় দিয়ে বিপদে এখন ভারত, তাহলে কোথায় যাবেন হাসিনা? এখন হাসিনার অস্তিত্ব নিয়ে জনমনে শুধুই চলছে নানা ধোঁয়াশার জল্পনা কল্পনা। সেই ধোঁয়াশা কাটবে কবে, সেই গল্পটুকুর জন্য শুধুই এখন সময়ের অপেক্ষা। তানভীর আহমেদ, মাছরাঙ্গা টেলিভিশন।